নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ সেন, Sen Garden-এর পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে চা পাতা থেকে কিভাবে আমরা একটা জৈব সার তৈরি করতে পারি। চা পাতা যেটা আমরা ইউজ করি, চা করার পর চা ছেঁকে যে পাতাটা ফেলে দিই আমরা, সেই পাতা থেকে কিভাবে একটা জৈব সার তৈরি করা যায়। আমাদের যে সব সার কিনে আনতে হবে তার ওরকম কোনো ব্যাপার নেই, এটা থেকেও একটা চা সুন্দর সার তৈরি হয়, জৈব সার। সেটা যেমন দেখাচ্ছি আপনাকে, এই যে চা পাতা, এই চা পাতা থেকে এই ধরনের একটা সার আজকে আমি তৈরি করব। সেটা কিভাবে তৈরি করব স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করেন ভালো করে, তাহলেই বুঝতে পারবেন। কোনো অসুবিধা নাই, খুব সহজ পদ্ধতি। এটা একটা সম্পূর্ণ জৈব সার, কোনো রাসায়নিকের ব্যাপার নাই। আপনাকে একটু দেখতে গেলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দোকান থেকে আজকে আমরা যে চা পাতা নিয়ে এসেছি, আপনাদের এখানে দোকানে দেখবেন অনেক চায়ের দোকান থাকে যারা চা করে চা পাতাগুলো ফেলে দেয়, আমরা সেই চা পাতাটাকেই সংগ্রহ করব। একটু একটা জিনিস দেখে নেবেন, দোকান থেকে যখন চা পাতাটা নিয়ে আসবেন তখন দেখবেন যে যে দোকানে শুধু চা চিনি ছাড়া দুধ ছাড়া যারা চা করছে, মানে চিনি ছাড়া দুধ ছাড়া চা একসঙ্গে দিয়ে ফুটায় না, আলাদা করে করে, আলাদা করে কাপে চিনি দুধ দিচ্ছে, শুধু চা পাতাটা ওই ছাঁকনিতে দিয়ে ছাঁকছে, ওই ধরনের চা পাতাটা নেবেন। কেন, যেখানে চায়ের দোকানে দুধ চিনি একসঙ্গে দিয়ে ফুটিয়ে চা করে, সেই চা পাতাটা কি হয়, আইনে হবে না কেন, ওটাতেও হবে, কিন্তু ওটাকে অনেক ধুতে হয়, অনেক পরিষ্কার করতে হয়, কারণ ওর সঙ্গে দুধ চিনি মিশিয়ে থাকে, এতে পিঁপড়াও লাগতে পারে, অনেক ফাঙ্গাসও আক্রমণ হতে পারে। এই জন্য চেষ্টা করবেন শুধু যারা চিনি দুধ ছাড়া, মানে চিনি দুধ ছাড়া চা পাতাটা ওই ছাঁকনিতে দিয়ে যারা চা করে, সেখান থেকে আনতে গেলে আপনাদের খাটনিটা কম হবে এবং ফাঙ্গাস লাগার, পিঁপড়া লাগার ভয়টাও কম থাকবে। এরকম অনেক দোকান এখন পাওয়া যায়। আমি এরকমই দোকান থেকে কিছু চা পাতা নিয়ে এসেছি, আজকে এটা দিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে করবেন। এই চা পাতাটাকে নিয়ে এসে প্রথমে আপনাদের কি করতে হবে, এটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, যে কারণ এর মধ্যে অনেক জিনিস থাকতে পারে। এটাকে একটু পরিষ্কার করে আমাদের আগে একটু ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুবো। ধোয়ার জন্য কি করতে হবে, আমি একটা বালতিতে জল নিয়েছি, এই দেখেন একটা বালতিতে জল নিয়েছি, এর মধ্যে দিয়ে আমি চা পাতাটাকে একটু ধুবো। এবার হচ্ছে এই চা পাতাটাকে আমি, এই যে আমার বালতিতে জল আছে, নর্মাল জল, প্লেন জলের মধ্যে আমি এই চা পাতাটাকে যেটা আমি দোকান থেকে নিয়ে এসেছি সেইটাকে আমি ঢেলে দিব। এটাকে ধুয়ে নেব ভালো করে, একটু যদি এইভাবে ধুয়ে নেন, ধুয়ে নিয়ে এবার এটাকে আপনি ওই আটা চালনি ছাঁকনি হোক, সুতির কাপড় হোক, যে কোনো কিছুতে আপনাকে একটু ছেঁকে নিতে হবে ভালো করে। এইভাবে আমি এর একটা কাপড় নিয়ে তার মধ্যে এই যে চা পাতাটাকে যেটাকে আমি ধুলাম সেটাকে আমি এর মধ্যে এইভাবে আস্তে আস্তে ছেঁকে নেব।
এই দেখেন, এইভাবে এবার এইভাবে আমি এটাকে ছেঁকে নিলাম। দেখেন এইভাবে আমি একটু কাপড়ে ছেঁকে জলটা ঝরিয়ে নিলাম। এইভাবে চিপে আমি জলটাকে ঝরিয়ে নিলাম। দিয়ে এবার আমি এটাকে দেখাচ্ছি, এই যে এইভাবে আমি এখানে ঢেলে দিলাম। এই যে এটা আমার ধোয়া হয়ে গেল চা পাতা। এই চা পাতাটাকে ধুয়ে নিলাম যখন, এই চা পাতাটাকে ধুয়ে নিয়ে এবার এটাকে আমি কি করবো এর সঙ্গে, এবার আমি কি করব, এটাকে এর সঙ্গে আমি একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিব, যাতে কোনো ছত্রাকের আক্রমণ না হয়। এই যে এটা ধুয়ে নিলাম, তার সঙ্গে আমি অল্প করে এই ফাঙ্গিসাইড আমি যেমন নিয়েছি, সাপ নিয়েছি, ব্যাভিস্টিন যেটা হয় যে নিতে পারেন আপনাদের, অল্প করে আমি একটু এর মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। ফাঙ্গিসাইড মেশানোর পর এর সঙ্গে কি করব আমি, জাস্ট 2 মুঠের মতো, এখানে 1 থেকে 2 মুঠের মতো আমি একটু মাটি দিয়ে দিব, এটা পচতে সুবিধা হবে। অল্প করে একটু আমি মাটির সঙ্গে মিশিয়ে দিলাম, জাস্ট অল্প করে মাটি দিয়ে এবার কি করব, এটাকে আমরা মাখিয়ে নেবো ভালো করে। এই চা পাতা আপনি যদি মনে করেন, এই চা পাতা আপনারা যদি মনে করেন ব্যবহার করার চা পাতা না নিয়ে এসে আপনার দোকান থেকে কিনে নিয়ে আসবেন, সেটাও করতে পারেন। দোকান থেকে কিনে নিয়ে এসে কিন্তু কোনো সময় ডাইরেক্ট চা পাতা ব্যবহার করবেন না। দোকান থেকে যদি চা পাতা, কম দামি চা পাতা কিনে নিয়ে আসতে পারেন, চা পাতা কিনে নিয়ে এসে কি করবেন, সেটাকে 1 ঘন্টা গরম জলে ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা গরম জলে ভিজিয়ে রেখে সেটাকে ঠান্ডা করে আপনারা কিন্তু মাটির সঙ্গে এইভাবে আমরা যেভাবে দেখাচ্ছি এইভাবে করে আপনি পচাতে পারেন। আপনাকে যে ব্যবহার করা চা পাতা নাও পেতে পারেন, আশেপাশে চায়ের দোকান না থাকলে কম দামি চা পাতা বাজারে পাওয়াই যায়, সেখান থেকে নিয়ে আসলেন, 1 ঘন্টা গরম জলে ভিজান এবং ওই জলটাও কিন্তু আপনার কাজে দিবে। কি করতে পারেন, চা পাতায় যে জলটা হবে গরম করার পর ছেঁকে নেবেন, যে ছাঁকার পর যে জলটা হবে সেটা কিন্তু আপনারা গাছে স্প্রে করতে পারেন, আবার গাছের গোড়ায়ও দিতে পারেন। কেন হচ্ছে, আরেকটা হচ্ছে এই চা পাতার মধ্যে কিন্তু আমাদের নাইট্রোজেনটা অনেকটাই থাকে। এই চা পাতাতে এবার কি থাকে আমাদের জানতে হবে। চা পাতাতে থাকে আপনার এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এগুলো পাওয়া যায়। চা পাতা ব্যবহারের আগে আমরা যখন ইউজ করছি না চা পাতা, সেই চা পাতাতে নাইট্রোজেন থাকছে 4 থেকে 5% নাইট্রোজেন থাকছে, ফসফরাস থাকছে 1.15 থেকে 0.25, আর পটাশ থাকছে 0.25 থেকে 0.30% এই থাকে। কিন্তু চা পাতা ব্যবহারের পর এই নাইট্রোজেন যেটা 4 থেকে 5% থাকছে সেটা কমে চলে আসে 1.5 থেকে 2%। আর নাইট্রোজেন থাকছে এটা, ফসফরাস পটাশ থাকে না বললেই চলে এটাতে, এটাতে ব্যবহারের পর পাওয়া যায় না, শুধু আমার পাবো আমি নাইট্রোজেনটাই ওই ব্যবহারের পর 1.5 থেকে 2% আমার নাইট্রোজেনটা আমি পাই। নাইট্রোজেনটা থাকাতে সুবিধা কি জানেনই, গাছের বৃদ্ধিতে নাইট্রোজেন সহায়তা করে। এবার কি করতে হবে, আমি যে এই যে দেখালাম এইভাবে মাটি দিয়ে আর সব দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটাকে আমাকে এবার একটু রোদ্রে আমি একটু শুকিয়ে নেবো। প্রথমে ভালো করে এভাবে ছড়িয়ে দিয়ে রোদ্রে শুকিয়ে নেবো। রোদ্রে শুকানো হলে এবার এটাকে কি করতে হবে, আমাকে একটা বস্তা হোক কারোর মধ্যে এটাকে ভরে দিব। ভরে এটার মুখ বেঁধে আমি অন্তত 20 দিন রেখে দিব। 20-25 দিন যদি রেখে দিই, রেখে দেওয়ার পর আপনি কি করবেন, রাখার 7 দিন পর পর হালকা করে জল স্প্রে করে দিবেন কিংবা জল ছিটিয়ে দেন। এইভাবে আপনাকে 20 থেকে 25 দিন একটা ঠান্ডা জায়গায় রেখে দেন। রেখে দিলে তারপরে দেখবেন 20 থেকে 25 দিন পর আমার যেমন আগে তৈরি করা ছিল, এই যে দেখেন চা পাতা, এই 20 থেকে 25 দিন তৈরি করার পর এই যে মাটি আর ফাঙ্গাস মিশিয়ে যেটা করেছি আমি, এই যে ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে এইরকম আমার একদম কালো একদম জৈব সার আমার তৈরি হয়ে যাবে। 20-25 দিন পর আমার এই যে চেহারা দেখেন, এরকম আপনার কালো একদম তৈরি হয়ে যাবে। এই জিনিসটাই যদি আমার বস্তা করে ভরে রেখে দিই, শুধু কিছু না, 7 দিন পর পর একটু জলের ছিটা দিয়ে একটু ভিজিয়ে রাখবেন, রেখে ঠান্ডা জায়গায় রেখে দেন, কোনো ইসে না, একদম সম্পূর্ণ এরকম হয়ে যাবে। এবার এটাকে কি করতে হবে, আপনাকে গাছে দিতে হবে, মাটির সঙ্গে যেমন মিশান ওইভাবে মিশিয়ে দিতে হবে। চা পাতা দিলে কি হয়, চা পাতা দিলে মাটি অনেক হালকা থাকে, মাটি ঝুরঝুরা হয়। মাটি ঝুরঝুরা হলে আপনার শিকড় চলাচল ভালো হবে, শিকড় বৃদ্ধি পাবে, শিকড়ে অক্সিজেন পাবে, আর মাটি এটাতে ঠান্ডাও থাকে অনেক। আবার কোকোপিটের বদলে, যদি কোকোপিট আপনার না থাকে, কোকোপিটের বদলে ময়েশ্চার ধরে রাখার জন্য কিন্তু এই চা পাতা ব্যবহার করতে পারেন। এটাতে ময়েশ্চারটাকে ধরে রাখে, কোকোপিটের বদলে কিন্তু এটা দেওয়া যায়। আর একটা জিনিস হয়, শীতে গরমের দিনে টব দেখেন, টবের মাটির উপরটা অনেক গরম হয়ে যায়, পাতাগুলো দেখবেন পুড়ে পুড়ে যায়। টবের মাটির উপর কিন্তু আপনি একটা লেয়ার 1 থেকে 1.5 ইঞ্চি এইভাবে আপনি কিন্তু দিতে পারেন। এইরকম টবের মাটির উপর, এটাকে টবের মাটির উপর 1 থেকে 1.5 ইঞ্চির মতো যদি এই চা পাতা দিয়ে দেন, তাহলে কি হবে, মাটি কিন্তু গরম হবে না, মাটি ঠান্ডা থাকবে। দেখবেন যে পাতা পুড়ে যাওয়ার যে একটা ইসে থাকে, গরমের দিনে পাতা হাফ পুড়ে যায়, এইসব ধরনের জিনিস হবে না, শিকড়টাও ঠান্ডা থাকবে, তাহলে শিকড়েরও কোনো ক্ষতি হবে না। এটাতে কি থাকে আর যেমন থাকে আমার এর মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে, কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। ট্যানিক অ্যাসিড থাকার জন্য কি হয়, এবার যেসব গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে ওই সব গাছের জন্য কিন্তু এই চা পাতাটা খুবই উপকার। যেমন ধরেন আপনি জবা গাছ, লঙ্কা গাছ, টমেটো গাছ, অ্যাজেলিয়া গাছ, তারপরে আপনার বেগুনিয়া, এসব বেগুনিয়া গাছ, এরা কিন্তু একটু মাটিতে অ্যাসিডিক মাটি পছন্দ করে। এই অ্যাসিডিক মাটির জন্য কিন্তু এই চা পাতা খুবই উপকার। এটা দিতে গেলে মাটিটা খুব সুন্দর তৈরি হয়। যেসব গাছে অ্যাসিডিক মাটি পছন্দ করে সেই জায়গায় আপনি চা পাতা দিতে পারেন। এইভাবে তৈরি করতে গেলে দেখবেন আপনি কিন্তু একটা জিনিস, চা পাতা দিয়েই যে শুধু মাটি তৈরি করবেন তা না, কিন্তু এটাতে আপনি থাকছে ব্যবহারের পর শুধু নাইট্রোজেন থাকছে। শুধু মাটি তৈরি করার সময় এটাতে কিন্তু আপনার ফসফরাস, পটাশ, ম্যাঙ্গানিজ এগুলো থাকছে না। মাটি তৈরি যে শুধু চা পাতা দিয়ে মাটি তৈরি করবেন সেটা কিন্তু না। আপনাকে কি করতে হবে, ওর সঙ্গে আপনাকে কিছু পটাশ, ফসফরাস, ম্যাঙ্গানিজ এই ধরনের কিছু খাবার মিশিয়ে কিন্তু মাটি তৈরি করবেন। আপনাদের বলছি না যে আপনি শুধু চা পাতা দিয়ে মাটি তৈরি করলেই কিন্তু হয়ে যাবে। এটাতে নাইট্রোজেনের পরিমাণটা থাকছে, কিছু ট্যানিক অ্যাসিড থাকছে এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকছে, কিন্তু তার সঙ্গে পটাশ, ফসফরাস, ম্যাঙ্গানিজ এই ধরনের সব লাগে। এগুলো দিয়ে কিন্তু আপনারা মাটি তৈরি করবেন। এইভাবে করে দেখেন আপনাদের গাছও গরমের দিনে গাছও ভালো থাকবে, শিকড়ও জ্বলবে না, গাছের ফ্রেশনেস থাকবে। চা পাতা এইভাবে তো পাতা ব্যবহার করলেন, আর যদি মনে করেন চা করে, যেটা আমরা চা আপনার বাজার থেকে কিনে নিয়ে এসে যে চা পাতাটা করবেন, যখন লিকুইডটা করবেন চায়ের, চাটাকেও কিন্তু আমরা লিকুইডটাকেও আমরা কিন্তু গাছে দিতে পারি। আপনি ঠান্ডা করে ওটাকে গাছে গোড়ায় দিতে পারেন। আবার যদি স্প্রে করে দেন, স্প্রে করলে কি করবেন, চাটাকে তৈরি করা চা নেবেন, চা নিয়ে 1 লিটার জলের সঙ্গে 50 থেকে 60 ml ওটাকে মিশাবেন, মিশিয়ে ওটাকে কিন্তু আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। স্প্রে করলে ওটাতেও ভালো উপকার পাওয়া যায়। যদি আমার এই যেভাবে আমি দেখালাম চা পাতা থেকে চা সার তৈরির পদ্ধতি, সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওকে লাইক করবেন ও শেয়ার করবেন। ও আরও এই ধরনের কিছু তথ্য পেতে গেলে, এই ধরনের আরও দেখাতে গেলে আপনারা সাবস্ক্রাইব, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ও আমার ফেসবুক পেজে ফলো করবেন।